সুগুনা কোম্পানি যারা কাজ করে তাদের জন্য খুশির খবর। তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়ের ভিডিও। সুগুনা কোম্পানি যারা কাজ করে তাদের জন্য খুশির খবর। সুগুনা কোম্পানি একটা নতুন জিসি পলিসি লাগু করেছে। সেটা হচ্ছে তোমার লাগু করেছে, যেটা কোন টাইম থেকে লাগু করেছে সেই বিষয়ে বলছি আমি। একলা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পনেরো জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত যে সকল ফার্মারের এ বি সি ডি গ্রেডে থাকবে, এ বি সি ডি গ্রেডে থাকবে, তাদের জন্য একটা কিন্তু জিসি পলিসি করেছে। খামার খালি থাকলে এক কেজি আটশো, এক কেজি আটশো থেকে এক কেজি নশো, এক কেজি নশো প্রতি কেজি প্রতি কেজি পাখি এক টাকা করে দেওয়া হবে। এক কেজি নশো থেকে দু কেজি দু কেজি পর্যন্ত প্রতি কেজি পাখি দেড় টাকা করে দেওয়া হবে। আবার দু কেজির উপরে যেগুলা যাবে সেগুলা প্রতি কেজি পাখি দু টাকা করে দেওয়া হবে। এটাই কিন্তু সুগুনা জিসির নতুন আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে পরবর্তীকালে নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে আর নতুন নতুন আপডেট এরকম দিতে থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে জরুর রাখবে।